দেখবে এখনকার ছেলে শালা নিজের বাপ মাই গিরাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেন, এখন দেখবে বেটা শ্বশুর ঘর যাতে শ্বশুরটাকে বলছে বাবা, আর শাশুড়িটাকে বলছে মা। যেমন আজকাল যুগের পরিস্থিতি বলবার কিছু নাই। দেখবে কেমন কেমন এই বাবা মার ভালো দিকে যাও, কেমন গলতে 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 ট্রু কল লাগা দিয়েছে। বাবা যুগটা আছে।
তেল হলদ মাখাও মনকে সাজাও রে গরম দয়া। তেল হলদ মাখাও মনকে সাজাও রে বরণ ডালা।
দাদা, ওগো দাদা, আমি যে অর্জুনকে ছাড়া কারো বলে মালা দিতে পারবো না দাদা। আমি অর্জুনকে শয়নে স্বপনে নিশি জাগরণে ভালোবাসি। ওরে বোন, তুই কাঁদিস না বোন, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ, ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। ঠিক সেই সময় এদিকে কুলপুরোহিত ব্রাহ্মণ মশাই ধীরে ধীরে আগমন করছে। কি বাবা, কি বাবা, মার ভালো দিকে যাও। সারা রাতটা গুজুর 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 গুজুর।
গুজুর গুজুর পুটুর পুটুর হতাহতি করলি। মার ভালো দিকে যাও, সারা রাত কেউ ঢুলু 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 করে ঘুমালে, আর আজ যখন বাবা বিহা ঘরটা লাগিল তখন কোমর ঘোল ঘেরা হয়ে ঘোর ব্যথা হয়ে চলে আলে। আমি জানি বাবা, এটা তোদের সবাই ওই গুড় চিড়াটার লোভে, আর যারা আমলো খাবে না তারা ওই শাড়িটার লোভে আসে। কিন্তু দাদারা, মাসিরা, কাকিরা, জেঠিরা, আমি কোন যাতা পুরোহিত নই বাবা। দেখছো না পয়সাটা কেমন লড়কা আছে, সাড়ে আড়াই কিলো ওজন আছে বাপ। যেমন তেমন ঠাকুর রাখতে পারবে, ব্যক্তি টাকা হয়ে খতম হয়ে যাবে। কিন্তু কি করবে দাদা, বামুন হয়ে জন্মেছি, রাখতে তো হবে কি, কিছু করার নাই। তবে যা বটে বটে বাবা, আমি শুনলি নাকি তোদের এই গন্ধ বাজারের মেলায় দুটো আসামি ধরা পড়েছে, তো তাদের বিয়া ঘরটা পার করার দায়িত্বটা আমাকেই পড়েছে বাবা। ফটফট করে পার করে দিব বাবা, দেরি করবো নাই। কি বলবি দাদা, আজকাল যুগের পরিস্থিতি বলবার কিছু নাই। দেখবে কেমন কেমন, এ বাবা, মার ভালো দিকে যাও, কেমন গলতে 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 ট্রু কল লাগা দিয়েছে বাবা। যুগটা আছে নাই দাদা। এখনকার দেখবে মা বহি চিনা বড় মুশকিল, কোনটা আয়শ্রী, কোনটা কায়শ্রী, কোনটা বহুজি, চিনা বড় দায়। এই যেমন এখানে কন্যাটা বসে আছে ঝলমল হয়ে, আর কোনার মাইটাও যে ড্রেস পরেছে বাবা, ভুল করে যদি কোনার বদলে কোনার মাই চলে আসে বাবা, বিয়া দিয়ে পার করাই দিব কোন বাবা। ওই জন্য বলছি কোনটা কোনার মাই বলি বাবা, টুকু বারাক বারাক ভাঙবি। এখন মা বেটি বহি চিনা বড় দায়। যদি বলবে কেন, এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ। শ্বশুরকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, ভাসুরটাকে বলছে দাদা, আর কাকা শ্বশুরটাকে বলছে কাকা। তো হে গো ঠাকুর, কার জন্য মাথায় লিব ঢাকা? এই তো দাদা লাজ লজ্জা সব ভোর গেছে, বলিবার কিছু নয়। শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ। শুধু কি আরে মায়া লোক গুলাকে দোষ দিলে হবে? আমাদের এই বেটা ছেলে গেলেও কোনো কম লয়। যদি বলবে কেন, এখন শালা আঠারো বাড়াতে না বাড়াতে বিহা করার বড় গজগজি। বিহা করছে, হিরো হোন্ডা পালসার গ্লামার গাড়ি পাচ্ছে, শালা একসঙ্গে চাপাচাপি হচ্ছে, কুলির পিড়ে শ্বশুর বসে আছে না ভাসুর বসে আছে, ভালো ভালি নাই, আঁকড়া আঁকড়ে হয়ে ফুর ফুর করে চলে যাচ্ছে। আরেকটা কি জানবে জাগিবে, এখনকার ছেলে শালা নিজের বাপ মাই গিরাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেন, এখন দেখবে বেটা শ্বশুর ঘর যাতে শ্বশুরটাকে বলছে বাবা, আর শাশুড়িটাকে বলছে মা। যেমন শালা ওই জন্মাইছে। আর যখন কেউ এসে সুদা তো হেরে লুলু, তোর বাপ কোথা গেল? ওই যে বুড়াটা নিম তলটায় বসে দাঁতনি ঘষছে, তখন নিজের বাপ মাইলা হচ্ছে বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হচ্ছে আপন বাপ আর মাই। বলিবার কিছু নাই। হাই রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল। কি বলবে দাদা, পুষ্কর আর গুগিয়ারা আর শালা পেছু দিকে শিয়ারা।
বাহ বাবা, চালাও চালাও, কোনো ব্যাপার নাই, আমিও কোনো কম লইনি বাবা। আর আজকাল দেখবে দাদারা, এই বেঙ্গল বলো ঝাড়খণ্ড বলো, রোড গুলাকে দেখছো না আলকাতরা দিয়ে একদম চেকচেকা করাই দিচ্ছি, কিন্তু কি প্রবলেমটা একটাই বলো তো, দেখবে ভালো ভালো রোড গুলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পারে, ভালো ভালো রোড গুলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পারে। আর এই গন্ধ বাজারের মেলাদার ছেলেগুলার মাথাটা খাইয়ে দিল দাদা এই বিটি ছেলের টেম্পারে। বলিবার কিছু নাই, চালাও চালাও, ফোর ফোরটি ভোল্টেজ কোনো ব্যাপার নাই, আমিও বটি বাবা। কি বাবা, এটা ঠাকুরের বহুটা বটি নাকি গো? হ্যাঁ গো ঠাকুর, আমি বটি গো বাবা। কি বাবা, আগে যে তোকে একেবারে দু হাজার টাকা নোটের মতন করে করে দেখেছিলি গো, এখন যে একেবারে সুগার চার আটানা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আপনার অবস্থা ভালো নয় গো, মারি ভয়ের করে শুধু পালা আর পালা, হাতে দিয়ে নিয়ে কমর কাকার ঢিলাই যেতে গো। কি করবি রে বাছা, ভগবান লাখকে লিখ করে আর লিখকে লাখ করে। তখন এ গো, তোকে যে আমি অনেকদিন আগে দেখেছিলি রে বাছা, বলি তো ছেলে পুলিয়া কটা গো? কি বাবা, শোন শোন, কাঁদিস না কাঁদিস না, আমি তোকে নাই কিছু বলি। কি বাবা, আমি তোকে নাই কিছু বলি, আই শোন কাঁদিস না। চুপ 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 চুপ। রাম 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 সীতারাম রাম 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 রাম। দেখ বাড়ি বাবা, তোকে আমি ভালো কথা তো জানি, আর তুই মার দেখ সিঘন্টা আমার ধুতিটার দিকে ঝেঁকে দিলি, কেমন দেখাচ্ছে দেখে না, ঠিক যেমন কতি ঘাস খাই ভাদর মাসে কাটা ছেড়েছে মতো, বিয়া ঘন্টায় ড্যামেজ করে দিলি। বলি হ্যাঁ গো, এই বলি তোর এত অবস্থা খারাপ, তোর বলি তোর বরটা কি করিব বাচ্চা? এ গো ঠাকুর, আমার বরটাই চাকরি করে গো। কি বাবা, চাকরি করে? তো বলি কি চাকরি করি গো? এ গো ঠাকুর, আমার বরটা ইয়া কি বলে না যে ওই ওই রেলের চাকায় পাম দে গো। বাবা বাবা, বলি হেমার এত বড় সার্ভিস ম্যানের বউ হয়ে আগে দিকে দুটো রাত তাবড়া রাখেছি গো। বলি টুকু বেরাস কলগেট করতে নাই পারি বাচ্চা, বাড়ি দেখ ভালো রসুন চেঁচা রসুন চেঁচা গন্ধ আসছে, মাতাল গিলা আছে, তোর মুখ যদি কাছ দিকে যাচ্ছে মাতাল নেশাতে ফাটিয়ে যাবে। ব্যাপার সরে বিয়ে ঘরটা আমাকে তোমার বার করতে দেবো বাবা, দেরি করে মনে ঘর দিকে চলে যাবো। কি বাবা, শোন মনে ছেলে, কি বাবা দমে লাগাচ্ছি বাবা, তোকে আর আমি চিনি নাই বাছা। কুলির পিড়ায় বসে স্কিন টাচ ঘাটা মায়া বটি, আর আজ বিহার পিড়িতে বলছে লাজাছি। বলি শোন মনে ছেলা, বলি এখন ভালো ভালো ওই হাসা হাসি হতে নাই পাচ্ছি না কিলো। হ্যাঁ, অতক্ষণ তো দাদাটাকে বলতেছিলি মরে যাবো মরে যাবো গো, আমি তোকে না বলে মরে যাবো গো। তো বলি এখন ভালো ভালো হাসা হাসি হতে নাই পাচ্ছি না কিলো। বলি শোন, বিহা ঘরে সব ইম্পর্টেন্ট হলো মালা বদল আর সিঁদুর দান। তুই যদি আজকে উপর দিকে টুড়ি করে মালা বদল করতে পারিস তো সারা জীবন বটটা তোর তল পাইয়ে থাকিবি। আর আজ যদি জল ঘাড়া করে মালা বদল করেছি মা, তো দেখছি তো ভাটি দিকে কেমন বিকে আছে চুয়া দিলে সে দিবানা চুয়ান চৌষট্টি ঢুক হবে আর ঘরে আছে গুড় ধান পড়বে। আর যদি উপর দিকে টুড়ি করে মালা বদল করেছি তো বুঝতেই পারছিস কুড়ি টাকা ঝালমুড়ি আনতে বললে পঞ্চাশ টাকার পকড়ি এনে দেবে, গাঁধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবে। এই জন্য বলছি উপর দিকে টুড়ি করে মালা বদলটা করবি, আর তার আগে বাবা আমি টুকু শান্তি জলটা দিয়ে নি, তারপরে ওদের মালা বদলটা সারবো। কেমন শালার ঘটিতে কোন দিকে গেল রে বাবা? দেখ এই শালা মাতালদের সঙ্গে বিয়া করে লই বাবা, ঘটিটাকে নিস রে রে ফুটিয়া। ঠাকুর এইদিকে রে, এইদিকে শোন, এদিকে শোন, এদিকে। বলে রে বা চলতে তো পাচ্ছি না। বলে কম কাইছি রে। বলে আমার ঘটিটা দেখেছি শোনা আমার। ঠাকুর আমি তোমার ঘটে দেখিলাম বাপ। রে বলি শোন ভাই, যদি ঘটিটা লেগেছে শোনা আমার রে, তো ঘটিটা দিয়ে দে, আমি এমন মন্ত্র প্রতি অভিশাপ ঢোকাই দেবো শালা বিহাই হবে। লা ঠাকুর বাপ ওইটা করো না, আমি তোমার ঘটি নিলাই, তবে আমি দেখছি শালা ওই চুয়াটা যদি কোনো দিকে লেগেছে শালা রাতের বান যাবো বান যাবো বান যাবো বলতেছিল, যদি শালা কোন রকম ঘটিটা বাপ লেগেছে ঠাকুর তবে দেখছি ঠাকুরের ঘটিটা লেগেছে নাকি রে? নাই রে আমি নাই আনি। সত্যি করে বল শালা ঠাকুর রাগি একদম বোম হয়ে গেছে রে বাপ, যদি কোন রকম অভিশাপ দিয়ে দিত সারা জীবন আমাদের বিহাই হবে নয়। ঠাকুর পঞ্চাশ টাকা শালা এমন ঢোকা দেবে অভিশাপ, শালা দেখবি সারা জীবন বিহাই হবে নয়, পঞ্চাশ টাকা দূরের কথা কিচ্ছু পাবি নাই। ঘটিটা যদি কোন রকম এনেছিস তো ঠাকুরকে পৌঁছা। হয়তো ঠিক আছে চল আমি লিখে দিয়েছি, চল পৌঁছা ঠাকুরের ঘটিটা পৌঁছা রে বাপ, নয়তো এখানে বিপদ শেষ থাকবে নয়। হ্যাঁ ঠাকুর ঘটি জলটা কমলো কিসে? ঠাকুর নয় মানে সত্যি করে বল, শান্তি জল দেবো এটাই কি করেছিস বল? নাই মানে ঠাকুর সত্যি বল। ঠাকুর ওই ভোটা কুলার বহুটা বলতেছিল না, ওইটুকু নিয়ে চার ওই শালা ফুচিয়া শালা একটা ডিপ নিয়েছিল নাম্বার ওয়ানে, আর শালা জল বোতল আনতে ভুলে গেছে। তখন আমাকে বললো ঠাকুরের ঘড়িটা চুরি করে নিয়ে আয়, তখন আমি তোমার ঘড়িটা এনে শালা ফুচিয়াকে দিয়ে দিয়েছি। বাহ বাড়ি বাড়ি বাহ, বেডে কাজ করেছি রে। ঠাকুরের ঘটির জলটাই পালিস মদ খাতে, আর কোন জল পালিস না। দাঁড়া শালারা, এমন অভিশাপ দিব তারা বুঝতে পারবি। দাঁড়া, শান্তির জলটা দিই না বাবুরা, শান্তির জলটা নিয়ে এলো। ওম নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো আটাশি পাটাশি জিরো রাম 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 সীতারাম সীতারাম। দেখ, ঘটে দিতে হয় আম ডাল, ঘটে দিতে হয় আম ডাল, ঢোকা দিয়েছে কুটুস ডাল। কি বাবা, এরে ভাই, ডাক পুরুষের কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে আমের মতন চেকা গুড়িয়া চেকা গুড়িয়া চেকা গুড়িয়া। এই বাবা কুটুস ডাল ঢোকালে তো কুটুস কাটাস কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে বাবা। তোদের এই গন্ধ বাজার যদি কুটুস জল শান্তি, তো আমার আরো কি মন যদি চাঙ্গা তো ঘটে জল গঙ্গা, কুটুস জল দিয়ে পারি পড়াই দেবো, তোরা সারা জীবনে কুটুস কাটাস কুটুস কাটাস হতে থাকবি, আমার কিছু নাই বাবা। তারপরে বলবে ঠাকুরের মন্ত্রটাই ভুল বলেছে, নাই না? ঠিক আছে লাভ বাবা, রেডি হোক। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু আটাশি পাটাশি যুগে বেসাতি সাতাশি গুণে মুখে খাবে বছরে যাদের বিয়া দিয়া হয় নাই বছরে বিয়া হয়ে যাবে, যাদের একদম আছিলা ছিল হয় নাই হান্ড্রেড পার্সেন্ট একদম ছেলা হয়ে যাবে। যা বাবা আশীর্বাদ দিচ্ছি, সুখে শান্তিতে ঘর কন্যা করো বাবারা। ওম নমো ওম নমো। এই কালিন্দি বাবাকে একটু ভালো করে আশীর্বাদ দিলি বাবা। যা শোনা, তোকে আশীর্বাদ দিয়েছি রে বাবা, তোর বহুই তোকে লাগা সুদূর পরামর্শ মেলায়। যা বাবা, আর দেরি করবো নাই, চটপট মালা বদলটা করে দেবো এদের। লাও বাবারা, আর হরকা ভোটা তাহলে হরি বলটা বলবে দাদারা কেমন? ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো। হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই। শোনো, ছামড়া তলে বর কন্যা রেডি। যদি কিছু মাসি পিসি জেঠি কাকি কারো চুমা চুমি করিবার আছে তো তোমরা চুমাই লাও। কন্যা যদি বিদায় হয়ে যায় তো আর চুমাবার সুযোগটুকুটাও পাবে না। আর রে মাতাল গিলা শালারা কোন ঘন্টায় যৌতুক গিলা রাখেছে সেগুলা দেখে ভুল, শালারা মদ খায় টিলমল টিলমল হতে। কোন ঘরে ফ্রিজ, কোথায় আলমারি, কোথায় পালঙ্ক আছে, সেইগুলো টানে মারা ঘরটায় লোড করবি যা, আমাদের বাসটা ছাড়িয়ে দিবে, বাইর করবি যা শালারা।
যার যার চুমাবার আছে চুমাইলাও বা ছাড়া।
আজ সুভদ্রা অর্জুনের শুভ বিবাহ সুসম্পন্ন হইল, তাই আজ অর্জুন ও সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হলো। তাই আজ বিদায়ের লগ্নে সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে যেতে মন চাইছে না দাদা, স্বামীর ঘরে আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে থাকবো দাদা। হরিবল হরিবল সুভদ্রা, বিয়ের পরে মেয়েদের আসল ঠিকানা হলো স্বামীর ঘর। স্বামীর সুখে সুখী, স্বামীর দুঃখে দুঃখী। তোকে আশীর্বাদ করছি, তুই স্বামীর ঘরে শ্বশুর বাড়িতে গিয়ে সুখে শান্তিতে সংসার করবি যাবো, সুখে শান্তিতে সংসার করবি যাবো।